गलत बात है, हाँ गलत बात है, हाँ गलत बात है। जिनकी तारीफ खुद रब काबा करे, जिनकी तारीफ खुद रब काबा करे, उन पे अज़मत घटाना गलत बात है, हाँ गलत बात है। सुंदर কথা শুনবে। चांद से खूबसूरत रुखे मुस्तफा, उनको देखा तो ये आयशा ने कहा। चांद से खूबसूरत रुखे मुस्तफा, उनको देखा तो ये आयशा ने कहा। तौबा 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 तौबा, उन्हें चांद जैसा कहो, तौबा तौबा, उन्हें चांद जैसा कहो, चांद जैसा बताना गलत बात है, गलत बात है। जिनकी तारीफ रब काबा करे, जिनकी तारीफ खुद रब काबा करे, उन पे अज़मत घटाना गलत बात है, हाँ गलत बात है। ये नबी ने कहा कि इताअत करो, अपने माँ बाप की खूब खिदमत करो। ये नबी ने कहा कि इताअत करो, अपने माँ बाप की खूब खिदमत करो। तेरा माँ बाप, तेरा माँ बाप का तुझ पे एहसान है, तेरा माँ बाप का तुझ पे एहसान है, उनको दिल को दुखाना गलत बात है, हाँ गलत बात है। जिनकी तारीफ खुद रब काबा करे, जिनकी तारीफ खुद रब काबा करे, उन पे अज़मत घटाना गलत बात है, हाँ गलत बात है। इब्न साबित जो ऐसा मुक़द्दर मिला, नात पढ़ने को आकाश नंबर मिला। इब्न साबित जो ऐसा मुक़द्दर मिला, नात पढ़ने को आकाश नंबर मिला। नात लिखना, नात लिखना, पढ़ना इबादत जब, नात लिखना पढ़ना इबादत जब, फिल्मी नगमा गाना गलत बात है, हाँ गलत बात है, हाँ गलत।
बात है। जिनकी तारीफ खुद रब काबा करे, जिनकी तारीफ खुद रब काबा करे, उन पे अज़मत हटाना गलत बात है, हाँ गलत बात है, हाँ गलत बात है। একটু পেছনটা বাড়াও।
আরে এরা এত হাঁটাহাঁটি করছে সামনে থেকে।
তো চলুন এবার যে কালামটি পরিবেশন করব, বিশ্ব নবীর শানে কালাম, আমার একটি ভাইরাল একটি কালাম, আমার আব্বুর লেখা একটি কালাম, এখন ট্রেন্ডিং আছে, সেই কালামটি পরিবেশন করছি। তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হায়, বিস্খানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিস্খানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুদিকে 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 দুই সাথী হায়, বিস্খানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিস্খানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে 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 ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুদিকে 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 দুই সাথী হায়, বিস্খানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিস্খানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুদিকে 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 দুই সাথী হায়, বিস্খানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিস্খানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যেতে পাইতাম আমি সুখে মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যেতে পাইতাম আমি সুখে মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ধুলো বালি পায়ে ঝুঁকি সামনে আমি, মদিনার ধুলো বালি পায়ে ঝুঁকি সামনে আমি, মারতাম আমি পেলে পরে সুরমা বলে হায়। বিস্খানে আমার নবী, বিস্খানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ওরে ভূমি মদিনার ভূমি, ওরে ভূমি মদিনার ভূমি, দুদিকে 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 দুই সাথী ভাই, বিছানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রোজাতে শুয়ে নবী কাঁদতে ঝরে ঝরে, পাপে ভরা গুনাহে ভরা উম্মত আমার। রোজাতে শুয়ে নবী কাঁদতে ঝরে ঝরে, পাপে ভরা গুনাহে ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবে যে নজারি, কিয়ামতের দিনে নবী করবে যে নজারি, আল্লাহ দরবারেতে নবী পড়ে সিজদায়। বিছানে আমার নবী, বিছানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ওরে ভূমি মদিনার ভূমি, ওরে ভূমি মদিনার ভূমি, দুদিকে দুই সাথী ভাই, বিছানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙে রঙে মেঘে বেলা যায় বয়ে যায়, ব্যথা মন যে আমার বড় অসহায়। রঙে রঙে মেঘে বেলা যায় বয়ে যায়, ব্যথা মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা, পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা, পাই যদি নবীর দেখা, মুক্তি হয়ে পেয়ে যাবে মরণের সময়। বিছানে আমার নবী, বিছানে আমার নবী, বিছানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ওরে ভূমি মদিনার ভূমি, ওরে ভূমি মদিনার ভূমি, দুদিকে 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 দুই সাথী ভাই, বিছানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
হ্যালো হ্যালো হ্যালো, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। সিঙ্গেল এবং ডুয়েট পারফরম্যান্স, খুব সুন্দর পারফরম্যান্স। এরপরে যেহেতু আমরা রোটেশন পদ্ধতিতে এগিয়ে যাচ্ছি, এরপরে গজল পরিবেশন করে শোনাবেন এমডি হাবিব। এমডি হাবিবকে অনুরোধ করব গজল পরিবেশন করার জন্য।
এইগুলো সুন্দর পরিচালনা।
Hello check check hello check hello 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 check hello hello check hello testing hello hello check hello hello check hello hello testing hello hello check hello testing hello. শুনছিলেন এতক্ষণ ধরে আপনারা বিভিন্ন শিল্পীর কণ্ঠ দিয়ে আমাদের মাশাআল্লাহ আমাদের এই মাহফিল আজকের জমে উঠেছে। যেভাবে শ্রোতাদের ঢল, আমাদের কমিটির তরফ থেকে আমরা কমিটি ভাই বলছিলেন যে আমরা জায়গা দিতে পারিনি, মাশাআল্লাহ এত দর্শক হবে আমরা কোনোদিন আশা করতে পারিনি। এবং আমার ইউটিউব ভাইরা চাতক পাখির মতো সারি সারি বসে গেছেন, মাশাআল্লাহ খুব ভালো লাগছে আজকে। এবং আমাকে কিছু ফরমায়েশ করেছেন, আমার ইউটিউবে বা ফেসবুকে একটি গজল ভাইরাল হয়েছে, একদিন মাটির ভিতরে হবে ঘর মন আমার। আচ্ছা, আমার ফেসবুকে গজল দেখা হয় তো আঠাশ লাখ মানুষ দেখেছে সেই গজলটি। আর আমি চাঁদকে করি সুন্দর নও আমার মায়ের মতো, গজলটি প্রায় ছয় লাখ মতো। তো সেই গজলগুলো অনুরোধ করেছেন মাশাআল্লাহ গাইব। এবং সত্যি কথা বলতে শিল্পী যখন একটা গিয়ে যখন বসে থাকে গলা তার চেপে যায়। এখানে অনেক শিল্পী আগমন, প্রত্যেকে যখন দুটো দুটো করে গজল গাইছে অনেক সময়টা অতিবাহিত হয়ে যাচ্ছে, আবার সময় পেলাম। এই কম সময়ের মধ্যে কি গজল গাইবো আমি নিজে ভাবতে পারছি না। যখন পরপর দু চারটে গজল গাওয়া হয় তখন গলাটা ক্লিয়ার হয় এবং গাইতে ভালো লাগে। একটা গজল গিয়ে দুটো গজল গিয়ে আমাদের মতো শিল্পীর মন পোষে না। যাই হোক, আমি বেশিক্ষণ থাকবো না, অল্প সময়ের মধ্যে থেকে বিদায় নেব। এবং আর বিশেষ করে আমাদের পয়সা দিয়ে নিয়ে এসেছেন, যদি গাবেন গাবেন আর না গাবেন তারা ভালো মাশাআল্লাহ। এখন যে গজলটি পরিবেশন করবো একদম নতুন কালাম, আমার সদ্য কবি মতিউর সাহেব তিনি উপস্থিত আছেন, খুব ভালো গজল আপনাদের সামনে পরিবেশন করব।
Hello check, hello check, hello hello check, hello hello testing, hello check, hello hello check, hello check, hello. তো আমার ভাই বলছিলেন একদিন মাটির ভিতরে হবে ঘর, এই গজলটি হয়ে যাক নাকি? একটু তকবীর দাও তো দেখি, নারে তাকবীর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোনা মা, কেন বান্দ দালান ঘর? এটা তকবীর হবে না রে তাকবীর রে মোনা মা, কেন বান্দ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর, দেব না আমার কেন বান্দ দালান ঘর? দেব না আমার কেন বান্দ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর, দেব না আমার কেন বান্দ দালান ঘর? দেব না আমার কেন বান্দ দালান ঘর? প্রাণ পাখি যাবে উড়ে পিঞ্জারা ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধবী যত মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধবী যত, মাতা পিতা তারা সুত, সবই হবে তোমার পর। মন আমার কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর। মন আমার কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। দেহ তোমার চর্ম চর পচে গলে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর। মন আমার কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর। মন আমার কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। দেহ তোমার চর্ম চর পচে গলে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর। মন আমার কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। একদিন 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 মাটির ভিতরে হবে ঘর। মন আমার কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। এটা তৌফিক দেওয়া যাবে না, না আরে কি আমার ঘরে কি হচ্ছে তৌফিক দেওয়াটা। বাসন্তীর মানুষ এবং ছোট বড় বড় আবার মা বোনেরা জানে, ইয়ংস্টার ভাইরা জানে, তৌফিক দিলে গজল সমস্ত শিল্পীর গাইতে ভালো লাগবে। কি ভাই মাশাআল্লাহ।
জোলেখা স্বপ্ন দেখেছে, আচ্ছা ইনশাল্লাহ হবে। আবার নতুন কিছু এবছরের কি মাল মশলা আছে একটু তো শুনতে হবে তো নাকি? নাকি সেই আইলা গাইবো? হ্যাঁ, এসব আইলা ফাইলা চলে, একই গজল প্রতি বছর চলে নাকি? মাশাআল্লাহ। এবার যে গজলটি পরিবেশন করব, আমরা নবীকে অন্তরে অন্তরে দিলে দিলে ডাকবো তো নাকি? মাশাআল্লাহ।